Golpo Puran এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের গল্প ব্যাকুলতা। একবার শ্রী রামকৃষ্ণ ঠাকুরের এক ভক্ত মহিমাচরণ তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা ঠাকুর, কর্মের দ্বারা কি ঈশ্বর লাভ করা যায়? শ্রী রামকৃষ্ণ ঠাকুর বললেন, এই কর্মের দ্বারা তাকে পাওয়া যাবে আর ওই কর্মের দ্বারা তাকে পাওয়া যাবে না, এরকমটা নয়। তবে ব্যাকুল হয়ে কর্ম করে যেতে হবে। ব্যাকুলতা থাকলে তার কৃপা হয়। একটা সুযোগ হওয়া চাই। সাধুসঙ্গ, বিবেক, সদ্গুরু লাভ। হয়তো একজন বড় ভাই সংসারের ভার নিল, হয়তো স্ত্রীটি বিদ্যাশক্তি বড় ধার্মিক, কি বিবাহ আদপেই হলো না, এই সব যোগ থাকলে হয়ে যায়। একজনের বাড়িতে ভারী অসুখ, প্রায় যায় যায় অবস্থা। কেউ বলল সাথী নক্ষত্রে বৃষ্টি পড়বে, সেই বৃষ্টির জল মরার মাথার খুলিতে থাকবে, আর একটা সাপ ব্যাঙকে তাড়া করবে। ব্যাঙকে ছোবল মারবার সময় ব্যাঙটা যেই লাফ দিয়ে পালাবে, অমনি সেই সাপের বিষ মরার মাথার খুলিতে পড়ে যাবে। সেই বিষের ঔষধ তৈরি করে যদি খাওয়াতে পারো তাহলেই বেঁচে যাবে। তখন যার বাড়িতে অসুখ সেই লোকটি দিন ক্ষণ নক্ষত্র দেখে বাড়ি থেকে বেরোলো আর ব্যাকুল হয়ে ওগুলো খুঁজতে লাগলো আর মনে মনে ঈশ্বরকে ডাকছে, বলছে, ঠাকুর তুমি যদি জোটপাট করে দাও তবেই হয়। এইভাবে যেতে যেতে সত্য সত্যই সে দেখতে পেল যে একটা মরার মাথার খুলি পড়ে আছে। দেখতে দেখতে এক পশলা বৃষ্টিও হলো। তখন সেই ব্যক্তি বলছে, হে গুরুদেব, মরার মাথার খুলিও পেলুম, আবার সাথী নক্ষত্রে বৃষ্টিও হলো, সেই বৃষ্টির জলও ওই খুলিতে পড়েছে। দয়া করে আর কয়েকটি যোগাযোগ করে দাও ঠাকুর। সে ব্যাকুল হয়ে ভাবছে। এমন সময় সে দেখল যে একটা বিষধর সাপ আসছে। তখন সেই লোকটির ভারী আহ্লাদ হলো, আর সে এত ব্যাকুল হলো যে তার বুক দূর দূর করতে লাগলো। আর সে বলতে লাগলো, হে গুরুদেব, এবার সাপও এসেছে, অনেকগুলি যোগাযোগ হলো, কৃপা করে এখন আর যেগুলি বাকি আছে সেগুলি করিয়ে দাও। বলতে বলতে ব্যাঙও এলো। সাপটা ব্যাঙ তাড়া করে যেতেও লাগলো। মরার মাথার খুলির কাছে এসে যেই ছোবল দিতে যাবে, ব্যাঙটা লাফিয়ে ওদিকে গিয়ে পড়ল আর বিষ অমনি খুলির ভেতরে পড়ে গেল। তখন লোকটি আনন্দে হাততালি দিয়ে নাচতে লাগলো। তাই বলছি, ব্যাকুলতা থাকলে সব হয়ে যায়। আজকের গল্প এখানেই শেষ হলো। আবার ফিরে আসবো অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Golpo Puran.